নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা এখান থেকে আজ শুরু করছি। আমি একটু বাজারে যাচ্ছি কিছু জিনিস কেনার জন্য। বন্ধুরা, আমি বাজারে গিয়েছিলাম, এইখানে এই পেতলের সর্প, পেতলের বেলপাতা আর পেতলের ত্রিশূল বাবা শিবের জন্য নিয়ে এলাম। আর এখানে পারদে বাবা শিবের জন্য রূপোর ত্রিশূল, রূপোর বেলপাতা আর রূপোর সর্প এগুলো নিয়ে এলাম। আর এই প্লেট, পেতলের প্লেট, আরও রেকাবি কিনলাম, আরও কিছু জিনিস বাজার করলাম, সেই জন্য আমি বাজারে গিয়েছিলাম, এগুলো নিয়ে এলাম। আজ নীল ষষ্ঠী। বন্ধুরা, তোমাদের সবাইকে নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। এখানে আমি বাবা শিবের, পারদে বাবা শিবের ত্রিশূল, বেলপাতা, সর্প যা এনেছিলাম সেগুলো দিয়ে বাবা শিবের পুজো করলাম। আর পেতলের সর্প, বেলপাতা, ত্রিশূল যা এনেছিলাম এ বাবা শিবের পুজো করলাম। এখানে আমার ষষ্ঠী পুজো, বাবা শিবের নীল ষষ্ঠীর পুজো বাড়িতেই করলাম। এখানে সব ঠাকুরের পুজো হয়েছে। তো এখানে আমি এই যে আরতি করলাম, কর্পূর দিয়ে প্রদীপ জ্বেলেছি, ধূপ জ্বেলেছি। আর এখানে মিষ্টি, লাড্ডু, ফল, কলা, লেবু যা ছিল বাড়িতে সে ফল দিয়ে পুজো করেছি। এখানে মা কালী সব ঠাকুরই আছে, সব ঠাকুরের পুজো হয়েছে। ষষ্ঠী পুজো, নীল ষষ্ঠীর পুজো হলো। আমি সারাদিন মোটামুটি উপোস দিয়ে আছি। সন্ধেবেলায় এই ষষ্ঠী পুজো করলাম, নীল ষষ্ঠীর পুজো হলো। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওং জুষ মহামৃত্যুঞ্জয় ওং নমঃ শিবায়। জয় বাবা চন্দ্রচূড় নমঃ শিবায়। জয় বাবা লোকনাথায় নমঃ শিবায়। জয় বাবা তারকেশ্বর নমঃ শিবায়। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওং জুষ মহামৃত্যুঞ্জয় ওং নমঃ শিবায়। জয় বাবা চন্দ্রচূড় নমঃ শিবায়। জয় বাবা বৈদ্যনাথায় নমঃ শিবায়। জয় বাবা লোকনাথায় নমঃ শিবায়। জয় বাবা তারকেশ্বর নমঃ শিবায়। জয় বাবা সর্বরোগহর নমঃ শিবায়। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওং জুষ মহামৃত্যুঞ্জয় ওং নমঃ শিবায়। জয় বাবা চন্দ্রচূড় নমঃ শিবায়। জয় বাবা বৈদ্যনাথ নমঃ শিবায়।
জয় বা লোকনাথ নম শিবায়, জয় বা তারকেশ্বর নম শিবায়, জয় বাবা সর্বরোগহর নম শিবায়। এখন আমি রান্না করার জন্য রান্নাঘরে চলে এলাম। আজ রান্না করব আলু পেঁয়াজ পোস্ত। প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবারে তেলও গরম হয়ে গেছে, তো পাঁচফোড়ন দিলাম। এবারে পাঁচফোড়ন দিয়ে পাঁচফোড়নটা একটু ভেজে নেবো। একটু পাঁচফোড়নটা ভেজে নেওয়ার পর আমি আলু পেঁয়াজ পোস্ত বানাবো, সেই জন্য কেটে রাখা পেঁয়াজগুলো আগে দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ ছোটো করে কেটে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়ে দিলাম। সব পেঁয়াজগুলোই দিয়ে দিলাম। এবারে পেঁয়াজগুলো গ্যাসের ফ্লেম কম করা আছে, পেঁয়াজগুলো আমি ভেজে নেব। সব পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। সব পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেছে। এবারে পেঁয়াজগুলো গ্যাস কম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল হয়ে ভাজার পর আলুটা দেব। পেঁয়াজগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আলু কেটে রেখেছি, ছোটো করে আলু কেটে রেখেছি। এবারে আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে দিচ্ছি, সব আলুগুলোই দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আলু প্রথমে একটু দিলাম ভেজে নিয়ে, তারপরে সব আলুটাই দিয়ে দিলাম। সব আলু দিয়ে আলু পেঁয়াজ খুব ভালো করে একসাথে মিশিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে আলু পেঁয়াজের পোস্ত স্বাদটা হবে। তো আলুগুলো ছোটো করেই কেটেছি। পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে আলু পেঁয়াজ সব একসাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কষে নিতে হবে। খুব একটা তেল দিইনি, অল্প পরিমাণেই তেল দিয়েছি। এবারে সব খুব ভালো করে কষে নিয়েছি। এবারে নুন দিয়ে দিলাম, হাফ চামচের থেকেও কম একটু নুন দিয়েছি, আর একটু নুন দিলাম। নুন দিয়ে আবার সব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে নেড়ে নিচ্ছি। আলু ভাজতে ভাজতে মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিটের মতো এটা একটু সেদ্ধ হোক কি ভাজা হোক, তারপর ঢাকা খুলে নিলাম। ঢাকা খুলে নিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজও ভাজা হয়ে গেছে, আলু পেঁয়াজ একসাথে ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিলাম, খুব বেশি জল দিইনি কারণ আলুটা সেদ্ধ হয়ে গেছে।
একটু পরিমাণে জল দিলাম। জল দিয়ে আবার একটু সব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 5-6 মিনিটের মতো আর একটু গ্যাসের ফ্লেম কম করা আছে, একটু বাড়িয়ে দিয়ে এটা একটু সেদ্ধ হোক।
ওইসব ডাক্তারি ফাক্তারি করে ওগুলা দুনিয়ার ভেট করে লাভ নাই।
এবার ঢাকা খুলে নিচ্ছি।
যেটা গভর্নমেন্টের কাজ মালটা গভর্নমেন্টের এখন মেডিকেলটা প্রচুর রকম উন্নত রাস্তা আছে, সেই রাস্তা থেকে ওরা কাজ করে তার মাসে 50-60 হাজার টাকা পরিবার
আলু পেঁয়াজ, আলু সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজও ভাজা হয়ে গেছে, সব হয়ে গেছে মোটামুটি আলু পেঁয়াজের। এবারে আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিলাম রং হবার জন্য, একটু কাশ্মীরি লঙ্কা আর একটু দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা দিয়ে আলু পেঁয়াজ ভালো করে সব একসাথে মিশিয়ে নিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
হালকা হবে
এবার আমি মিক্সিতে পোস্ত বেটেছি, সেটা বাটিতে নিয়ে নিয়েছি।
তাতে আমার গাড়ি নিয়ে যাও, ওই আপনার গাড়ি আপনার গাড়িতে হাতে নিয়ে যাবো সেটা
এবারে পোস্তটা সব দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর কিছুটা পোস্ত তুলে রেখেছি। আলু পেঁয়াজে পোস্ত খাবে না, তাই একটু বাটি পোস্ত করে দেবো।
আর ঘরে ব্যাপার না, লেখের উপরে তোমার ঘরে ব্যাংকের ইতিহাসে সব হিসেবে ওরা টাকা ফান্ডিং দিয়ে ব্যাংকের
তো দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দেড়টার মতো কাঁচা লঙ্কা বাটা হয়েছে, এটা অর্ধেক কাঁচা লঙ্কা রয়ে গেছে, এটা আলু পেঁয়াজের সাথেই দিয়ে দিলাম, ভালো লাগবে।
বলছে না, যখন ওরা দেখবে মায়ে দিবে আবার ওরা কাজ দিবে পালিয়ে দিবে।
এখানে আমার আলু পেঁয়াজের পোস্ত রেডি হয়ে গেছে, কালারটাও ভালো এসেছে।
আর ওরা যদি পয়সার অভাব, পয়সা টান আছে, সে টাকা দিয়ে বলবে যে আমি ব্যবসা করে চাকরি করি, কামাই আছে, আমার বড় খারাপ কি ফালতু বলছি।
এবার আমি টমেটোর চাটনি বানাবো। টমেটোর চাটনি বানানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে তেল দিয়ে দিয়েছি। এবার পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, ফোড়নে পাঁচ ফোড়ন দিলাম।
রাজুদা দেখ এরকম করে আমার কষ্ট দিস না, আমার মনটা এমনি লেগে আছে, আমি মিথ্যা কথা বলছি, জোর করে মিথ্যা বলছি, সবাই জানি
পাঁচ ফোড়ন দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ফোড়ন ভালো করে একটু ভেজে নিয়ে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম।
টাকা কেন কথা বল।
টমেটোগুলো সব দিয়ে ফোড়নের সাথে একসাথে মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
তুই যা করবি বলছি, এখন ফোন আছে দিল্লি থেকে যখন আমাকে দুটো
একটু 2-3 মিনিটের মতো একটু এগুলো ভেজে নিতে হবে। 2-3 মিনিটের মতো ভেজে নিয়ে
মনে করতে একটু ইয়ে আছে, তাই
এবার নুন দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণে নুন দিলাম।
বাকি করবে কা বাকি সবাই একজন খুদ হলে গোটা আটকে যাবে, গোটাটাই আটকে যাবে।
টমেটোর চাটনি সামান্য পরিমাণে নুন দিলাম।
একটু হলে গোটা শোন
নুন দিয়ে আবার সব ভালো করে একসাথে মিশিয়ে নেড়ে নিলাম।
যাইবে যায়নি কি করেছি, তুই উঠে বলবে আমি আর পয়সা দিতে পারবো না, এটা দু নম্বরে কাজ করবো না, আমার আমার ভেঙে দেওয়া তখন আমার না পারে, এই তো হয়ে গেল।
এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম।
কোম্পানিটা 30 লাখ টাকা করে খাটায়, তাই তো কত বলা যায় আমি নিয়েছি মানে আমি নিয়েছি মানে তুই ঠকি বলে নিবি মানে 2 বছর বলা আছে, আমি করবো
একটু ঢাকা দিয়ে টমেটোগুলো একটু সেদ্ধ হোক। ঢাকা খুলে দিয়েছি, টমেটো প্রায় নরম হয়ে এসেছে।
বসা ধান্দাবাজি করছে, বিশেষ করে যাবে একটা
আমি বাটিতে কিছু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, এবার এই কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। কিশমিশগুলো সব দিয়ে দিয়ে টমেটো কিশমিশ একসাথে নেড়ে নিচ্ছি।
যখন তখন 2-4 মাস 3 মাসের ভিতরে ফরওয়ার্ড করেছে টাকা আমাকে একদিন ফোন করে বলছে,
টমেটো কিশমিশ একসাথে নেড়ে নিলাম। কিশমিশ ভেজানো জল সেটা দিয়ে দিলাম। কিশমিশ ভেজানো জল দিয়ে টমেটো কিশমিশ ভালো করে নেড়ে দিয়ে আবার একটু ঢাকা দিতে হবে।
করে হবে নি, আমি বলছি যারা করেছে তাদের যাবে যাবে কে, তুই শুধু দেখতে থাক, তুই প্রতিবাদ করতে শিখিস নাই বলে আজ তোর এই অবস্থা। প্রতিবাদ করতে শিখতে হবে, প্রতিবাদ করিস নাই, জানিস নাই, টাকা করতে হবে।
জলটা একটু কমবে, একটু টমেটো কিশমিশ সেদ্ধ হবে।
আমার শুনানি নেই, একবার দিনেও একদিনের জন্য আমার কোনো শুনানি নেই।
ঢাকা দিয়ে দিলাম।
কেসটা তুই তো কথা বলবি, তুই কথা বলে আমার বলছে আমি তো বাঁচাবার জন্য বললাম যে আমি কথা বাঁচা ছিল না, নাহলে সেই রাস্তায়
এবার ঢাকা খুলে নিয়ে সেদ্ধ হয়ে গেছে। কিশমিশ টমেটো ভালো নরম হয়ে এসেছে, জলটাও অনেকটা কমে গেছে।
বলবো যা হোক হয়ে যাবে, আমার কাছে ভুলে যাবে, আমি 100% বলছি তোর জায়গা আমি ঘুরাই
এবার আমি গ্যাস কম করা ছিল, গ্যাস বন্ধ করে দেব।
তোর মনটা ঠান্ডা কর।
চিনি দিয়ে দিলাম।
তুই জানবি যে কথা বলতে তোর আমার বাবা আমার আশীর্বাদ আছে, তুই জায়গাটা আমার পয়সা পাবোই পাবো।
চিনি দিয়ে গ্যাস অফ করে দিয়েছি। চিনি দিয়ে
আমার মেসোমশাই বলে
খুব ভালো করে মিশিয়ে নিয়ে এগুলো নেড়ে দিতে হবে।
খরচা হয়ে গেছে, আমাকে জবাব দিতে জানি
এখানে আমার টমেটোর চাটনি বানানো হয়ে গেল। কালারটাও ভালো হয়েছে, খুব সাধারণভাবেই বানালাম, কালারটাও খুব ভালো এসেছে কিশমিশ টমেটোর চাটনি।
লোক ছিল, তার আশীর্বাদ দিয়েছে, তোমার হাত ধরে।
এখানে অল্প কপিস মাংস রান্না করা ছিল, সেটা কড়াইয়ে গরম করে নিলাম। তাহলে আমার ভাত রান্না করলাম, বাটি পোস্ত আর আড় মাছ রান্না করা ছিল, ওটা গরম করে নিলাম, উচ্ছে সেদ্ধ আর আলু পেঁয়াজের পোস্ত, টমেটোর চাটনি। আজ আমি ভাত খাবো না, আজ এই পর্যন্ত, দেখাবে অন্য ভিডিও।